Wow, interesting. বিজয় মাসে বিজয় উপহার দিল টাইগার বাহিনী। ১৬ ডিসেম্বর বিজয় দিবস বাংলাদেশে বিশেষ দিন হিসেবে রাষ্ট্রীয়ভাবে দেশের সর্বত্র পালন করা হয় এই দিনটি। আর এমন দিনে সুদূর ওয়েস্ট ইন্ডিজের তাদেরকে হারিয়ে দিনটি জয়ে রাঙালো টাইগার বাহিনী। সোমবার সকালে সেন্ট কিটসে টস হেরে ব্যাটিংয়ে করে এবং খুব একটা বড় সংগ্রহ পায় নাই টাইগার বাহিনী। সৌম্যর ৩২ বলে ৩৩ রানের ওপর স্বাগতিক রান করেছে ১৪৮ রানের লক্ষ্য ছুড়ে দেয় সফরকারী। জবাবে ব্যাট করতে নেমে এক ওভার পর উইকেট হারাতে বসে স্বাগতিকরা। শেষ পর্যন্ত এক বল বাকি রেখে থাকতেই ১৪০ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। আর তাতেই ৭ রানে জয় পায় বাংলাদেশ। ১৪৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকে টাইগার বোলারদের তোপের মুখে পড়েন ওয়েস্ট ইন্ডিজ ব্যাটার। দলীয় ৩৮ রানে ৫ উইকেট হারিয়ে চাপে পড়ে স্বাগতিক। সেখান থেকে আর ম্যাচে ফিরতে পারে না ওয়েস্ট ইন্ডিজ। ব্যাটে বলে ২৪ বলে ২৬ রান করে মেহেদী হাসান এবার বল হাতেও ছড়িয়েছেন স্পিন ঘূর্ণি, কেরিয়ার সেরা বোলিং করেছেন। এক ওভারে তুলে নেন ২ উইকেট। সপ্তম ওভারে বল করতে এসে জোড়া উইকেটে স্বাগতিকদের ব্যাকফুটে ঢেলে দেন শেখ মেহেদী। ইনিংসের প্রথম ওভারে করেছেন হাসান মাহমুদ, দিয়েছিলেন মাত্র ১ রান। পরের ওভার করতে এসে বল হাতে উইকেট নেন তাসকিন আহমেদ। লেগ সাইডে খেলতে নেমেছিল ব্র্যান্ডন কিং, তবে ব্যাটের বাইরে কানায় লেগে বল গেছে অফ সাইডে মিড অফের পাশে দিয়ে সরে ক্যাচ নিয়ে যান তানজিদ হাসান তামিম। শেখ মেহেদী, তাসকিন ও হাসান মাহমুদের ঘূর্ণিপাকে শেষ পর্যন্ত জয়ের মুখকে দেখেছে বাংলাদেশ।